আজকে কাগজি লেবুর গাছ থেকে কাগজি লেবু ছিঁড়ব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একবারে ন্যাচারাল গ্রিন কাগজি লেবু। সো খুবই সুস্বাদু এবং রস ভরপুর। আহ, কত সুন্দর পেয়ারা, অসংখ্য পেয়ারা হয়েছে বন্ধুরা। পেয়ারাগুলো কিন্তু খুব সুস্বাদু, দেখতে পাচ্ছেন। এগুলো যদিও এখনো ছোট, আর বড় হলে কিন্তু এগুলো দেখতে সুন্দর লাগবে এবং খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো এখানে দেখেন, এই যে ছোট্ট আম গাছে আম ধরেছে, এই আমগুলো আরও বড় হবে এবং পাকলে খুবই মিষ্টি লাগে আমগুলো। এবং এদিকে দেখতে পাচ্ছি একটি ডালিম গাছে ডালিম হয়েছে। সো ডালিমগুলো ছোট, এগুলো বড় হবে। আমরা এখন আপনাদের দেখাবো, এই পাশেই হচ্ছে পেঁপে গাছ। দেখেন পেঁপে গাছে কিন্তু পেঁপে ধরেছে। সো পেঁপেগুলো বড় হবে। এবং এই পাশে মরিচ গাছ, মরিচ গাছে অনেকগুলো মরিচ ধরেছে।